আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলুন আজ আপনাদের সাথে দোকানের মতো মুচমুচে পেঁয়াজু রেসিপি শেয়ার করি। এই পেঁয়াজুটা বানানোর জন্য প্রথমে আমি মুসুরির ডাল বেটে নিয়েছি। ডালের সাথে এখন আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি অ্যাড করছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ যত পেঁয়াজ বেশি দেওয়া হয় পেঁয়াজুটা ততই মুচমুচে হয়। এরপর আমি এখানে লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে রসুন, অল্প করে আদা রসুন বাটা দিয়েছি। এরপরে সব উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার বাটিটা একটু ছোট হয়ে গেছে, তাই মাখাতে কষ্ট হচ্ছিল। এটা ভালোভাবে মাখানো হয়ে গেলে এরপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো হয়, তাহলে পেঁয়াজুটা মুচমুচেও হয়, আবার তেল কম লাগে। এখন তেলটা গরম হলে আমি এক এক করে ছোট ছোট করে পেঁয়াজুগুলা তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। পেঁয়াজুগুলা একটু পাতলা করে দিবেন, তাহলে দেখবেন পেঁয়াজুটা অনেক মুচমুচে হবে। ভালোভাবে পেঁয়াজুটা ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। পেঁয়াজুগুলা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে রেখেছি। এরপরে আবার একইভাবে সবগুলো পেঁয়াজু ভেজে নেব। খুবই সামান্য উপকরণ দিয়েই এই পেঁয়াজুটা বানানো যায়, খেতে কিন্তু দোকানের মতোই মুচমুচে ও মজাদার হয়। এক এক করে আমি সবগুলো পেঁয়াজু এভাবে ভেজে নিয়েছি। আমার পেঁয়াজু ভাজা শেষ। দেখুন পেঁয়াজুগুলা দেখতেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু অনেকটা ইয়াম্মি হয়েছে। সবাই এইভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন অনেক সুস্বাদু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।